এক রাতের ঝড়ে জঙ্গলটা যেন কেঁপে উঠল। আকাশ কালো মেঘে ঢেকে গেল। বাতাস গর্জে উঠল ভয়ানকভাবে। হঠাৎ শুরু হলো ঝড়। বজ্রপাত, বৃষ্টি আর দমকা হাওয়ায় সব গাছ দুলে উঠল। ছোট ছোট প্রাণীরা ভয়ে গর্তে আর কোটরে লুকিয়ে পড়ল। একটি গাছের উঁচু ডালে ছিল কবুতর পরিবারের ছোট্ট বাসা। মা, বাবা আর তিনটি ছোট্ট বাচ্চা কবুতর সেখানে থাকত। কিন্তু সেই ঝড়েই একটি বিশাল ডাল ভেঙে পড়ল আর তাদের বাসা উড়ে গিয়ে পড়ে গেল নিচে। মা কবুতর দেরি না করে তার বাচ্চাদের ডেকে একটা বড় গাছের কোটরে নিয়ে গেল। বাচ্চাগুলো ঠান্ডায় কাঁপছিল। তাদের মধ্যে সবচেয়ে ছোটটি কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, "মা, আমরা কি আর কখনো বাসা পাবো না?" মা কবুতর তাদের ডানায় জড়িয়ে আদর করে বলল, "ভয় পেও না মা, আমরা একসাথে আছি, এইটাই সবচেয়ে বড় কথা। আমরা আবার নতুন করে বাসা বানাবো।" রাতটা কাটল কাঁপতে কাঁপতে, কিন্তু সবাই একসাথে থাকায় সাহস ছিল। ভোরবেলা ঝড় থেমে গেল। সূর্যের আলো জঙ্গলে ফিরে এলো। পরে সবাই মিলে ডালপালা পাতা কুড়িয়ে আবার নতুন করে বাসা বানানো শুরু করল। পরিশ্রম আর ভালোবাসা দিয়ে তারা বানালো আরও মজবুত, আরও সুন্দর একটি বাসা। এই গল্প আমাদের শেখায়, জীবনে ঝড় আসবেই, কিন্তু সাহস, একতা আর ভালোবাসা থাকলে আমরা আবার নতুন করে শুরু করতে পারি।